ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব সাকিবুল হোসেন সাকিব।
কালকে যাইবেন কিরকম আজকে অনুষ্ঠান চলে, আমি ডাইরেক্ট
বক্তব্য রাখবেন জনাব সাকিবুল হোসেন সাকিব। এবার দিন সাকিবের বক্তব্য
আচ্ছা।
সভাপতি আছে।
আয় আয়, আয়, সামনে সামনে।
বেটা আডোয়ার কথা কও।
আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছে দুই নং সোহাগদল ইউনিয়ন তাঁতি দলের সংগ্রামী সভাপতি সহ নেতৃবৃন্দ, তাদের আমরা বক্তব্য একটু কষ্ট করে বসেন, এটা তো আমার পার্সোনাল অফিস, অল্পের ভিতরে আর কি করছি।
যাক ইনশাল্লাহ সামনে বড় আপনার দোয়া করেন যেন আমার ভাইয়ের বড় অফিস হয়।
বলো, বক্তব্য দাও।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
সবাই ঢোকা লাগবে না, বসেন।
আজ আমরা জায়গা কর্মী সভায় যে
এই টেবিলের উপর বসতে পারেন। তাঁতি দল থেকে
তাঁতি দল কর্তৃক আয়োজিত যে জনসভা কর্মী সভায় আমরা আসতে পেরেছি, তাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া। ও আমাদের এই তাঁতি দল কর্মী সভার সভাপতি পান্না তালুকদার,
সাধারণ সম্পাদক সিরাজুল ভাই।
সাধারণ সম্পাদক মিরাজুল ভাই, সবাই সব কথা বলে যে বয়স হয়েছে বাইশ, কয় আমি পনেরো বছর ধরিয়া সতেরো বছর ধরে আমি নির্যাতিত,
বয়স হয়েছে ভাই।
বয়স হয়েছে বাইশ। এখন এই বাইশ বছর ও সতেরো বছর যদি কয় আমি নির্যাতিত, তাই মার কলজা নামছে কয় বছরে।
এইটাই তো কথা।
এখন
যাই হোক,
ওই নেতা গোপান্নে আওয়ামী লীগের দালালেরা তারা ঠাই না দিলে তারা আসতে পারে না।
বুঝছি, বললেই গেলাম না
আমি বিগত সাত বছর ধরে এই ইমরান ভাইয়ের দিয়ে আস্তে আস্তে আইতে আইতে মামার লাগে দেওয়া হয়েছে, আইসি হেইস থেকে আমি যেটু ধরেন হয়রানিতে পড়ছি, তাই আমার সাথে আরো আমার যে নেতা তারা আরো এই সতেরো বছর তো আমার পড়ছে।
বেশি পড়ছে।
তাই এখন ওই কয়দিন আগে আওয়ামী লীগের পিছে ঘুরিয়া হেরা এখন আবার বিএনপি করে মিছিলের সামনে থাকে। আর যারা নেতা কর্মীরা এতদিন ত্যাগী ত্যাগী নেতা আলে সাজা খা সাজা হয়েছে, কেস হয়েছে, ঘরে ঠিক মতন ঘুমাচ্ছে নাই, ছেঁচা খাইছে, রাত বারোটা নাই একটা নাই, কম্বল লই ওই বাগানে যাই ঘুমান লাগছে, এরকম নেতারা আছে। তাই বাইশ বছর হয়েছে, ও কয় আমি সতেরো বছর ধরে নির্যাতিত। তাই আমি বলতে চাই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আর আমাদের কর্মী ভাইদের জানাই যে আমরা কোনো দালাল প্রশ্রয় দেব না, ও দালালের সাথে আমরা কোনো আপোষ করতে যাব না। তাই আপনাদের সাবধান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচনের জন্য যেভাবে তারেক জিয়াকে সহযোগিতা করা যায় সেই কাজ করব। আর আর আমার বলার কিছু নাই, অনেক কিছু বলার আছে কিন্তু এখন সাহস হয় না, কারণ এই পনেরো বছর ধরে তো এই আওয়ামী লীগের এই কাউ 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 শুনি, তাই এখন ওই যা কই ওটাই যে খাও কথা, মানে বুঝি না কি কমু।
ওই ভয় ঢুকে গিয়েছে।